আপনাদের সাথে একটা দুঃখের বিষয় আমার শেয়ার করতে হচ্ছে। আমাদের আসলে প্ল্যান ছিল AgentX কম্পিটিশনের মাধ্যমে আমরা হয়তো দশ হাজার জন মানুষকে আমরা মাইক্রোসফটের সেই লেসনগুলো, এআই সার্টসের যে সার্টিফিকেশন, মাইক্রোসফটের সার্টিফিকেশন, সেগুলোর আমরা সুযোগটা দেব এবং অল্প কিছু মানুষকে আসলে কিছু আমরা অ্যাওয়ার্ড দিয়ে আমরা তাদেরকে এম্পাওয়ার করার চেষ্টা করব। আপনাদের রেজিস্ট্রেশন এত বেশি আসছে, আমরা দশ হাজারকে পরবর্তীতে এক্সটেন্ড করে আমাদের লিমিট এবং ক্যাপাসিটি আমরা পঞ্চাশ হাজারে উন্নীত করি, সেটাও এখন আমাদের শেষ হয়ে গেছে। যেহেতু শেষ হয়ে গেছে, আমরা খুব দ্রুতই আমাদের এই রেজিস্ট্রেশন প্রসেসটাকে আমরা ক্লোজ করতে যাচ্ছি। আমাদের শেষ আর রয়েছে তিন দিন। তিন দিন পর থেকেই আমাদের যারা যারা অনবোর্ড হয়েছেন তাদেরকে আমরা তিনটা ধাপে আমরা তাদের মূল এআই এর তিনটা বেসিক টুল আমরা তাদেরকে শেখাবো। প্রতি ধাপেই সে লেসন পাবে ওয়ার্ল্ড ক্লাস কন্টেন্ট থেকে এআই রিলেটেড, এবং শুধু তাই না, সার্টিফিকেশন পাবে মাইক্রোসফট থেকে, সার্টিফিকেশন পাবে এআই সার্চ থেকে, যেটা কিনা পৃথিবীর প্রথম role based A I certification authority. এবং শুধু তাই না, smart watch, smartphone, laptop, tablet, MacBook, আরো অনেক কিছু অ্যাওয়ার্ড হিসেবেও তারা পাবে। যেহেতু আমাদের ক্যাপাসিটি অলরেডি এক্সিড হয়ে গিয়েছে, আমরা জাস্ট আর তিনটা দিন আপনাদেরকে এন্টারটেইন করতে পারবো, আর তিন দিন পর থেকেই আপনারা আমাদের রেসপন্সিবিলিটি, কারণ আপনাদেরকে সেই এআই রিলেটেড লেসনগুলো এরপর থেকেই আমরা আপনাকে অফার করা শুরু করব।
NetCom Learning Bangladesh. Be a lifelong learner.